কাউন্সেলিং এর অর্থ বাংলায় বলবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কি জানেন মানসিক সমস্যার যে ধরনগুলো থাকে, আপনার প্রবলেমটা যদি মাইল্ড, মডারেট এবং সিভিয়ার এর ভিতরে মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, তাহলে আপনার এই মানসিক সমস্যার জন্য শুধুমাত্র কাউন্সেলিংই যথেষ্ট। আপনাকে হয়তো ওষুধের চিকিৎসা নিতে হবে না। পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং বিস্তারিত যখন আপনি দেখবেন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার কাউন্সেলিংটা কি জন্য দরকার। তো আমি বরাবরের মতোই আছি counselling psychologist আজফুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ এই কারণে আপনারা অনেকেই আছেন যে এই কাউন্সেলিং এর বিষয়টি ক্লিয়ার না, আপনারা জানেন না যে আসলে কাউন্সেলিংটা কি। আপনারা মনে করেন কাউন্সেলিং মানেই হচ্ছে আমি কারোর সাথে কথা বলবো, সে আমার কিছু সাজেশন দেবে বা পরামর্শ দেবে, ওর দ্বারা আমি ভালো হয়ে যাব। অ্যাকচুয়ালি একদমই না। কাউন্সেলিং শব্দটাই একটা ক্লিনিক্যাল টার্ম, একটা মেডিকেল টার্ম। একজন প্রফেশনাল counselling psychologist হতে গেলে তাকে অবশ্যই একটা ডিগ্রি বা একাডেমিক যে অ্যাচিভমেন্ট তার ভিতর দিয়ে যেতে হয়। সুতরাং আপনারা যদি মনে করেন যে কাউন্সেলিং মানে কথা বলা বা পরামর্শ দেওয়া, আপনার পরিবারের অনেকেই আছে শিক্ষিত, অনেকেই আছে বিদেশে থাকে, আবার অনেকেই আপনারা আমাদেরকে এসে বলেন যে ওর এই যে আঙ্কেল আছে সে অনেক কিছু জানে, সে তো ওকে কাউন্সেলিং করে। একদমই এরকম কিছু না, ভুলে যান, এটা কখনোই কাউন্সেলিং না। একজন counselling psychologist হতে গেলে তার যে একাডেমিক কোয়ালিফিকেশন এবং তার যে এক্সপিরিয়েন্স থাকার দরকার হয়, তার যে স্কিল থাকার দরকার হয়, সেটা করতে করতে দেখা যায় যে 10 থেকে 15 বছর লেগে যায়, 20 বছর লেগে যায়। তারপরও তাদের ট্রেনিং করতে হয়, ট্রেনিং করাতে হয় এবং ইভেন এমনও হয় যে তাদের প্রায় প্রায় বিভিন্ন রকমের ট্রেনিংয়ের পারপোজে বাহিরে যেতে হয়। সো আসেন যে কাউন্সেলিং এর বিষয়টি নিয়ে কথা বলি। কাউন্সেলিং বলা হয় এটা এমন একটা সিস্টেমেটিক ওয়ে যেখানে টক থেরাপি বা কথা বলার মাধ্যমে একজন ক্লায়েন্টের যার মানসিক সমস্যা বা বিভিন্ন রকমের ইস্যু নিয়ে আসে, সেটার একটা সহজ পরিকল্পনা করা হয় এবং কিভাবে তার চিন্তা, অনুভূতি এবং আচরণ তার মনটাকে প্রভাবিত করে সেটা বোঝানোর জন্য একজন প্রশিক্ষণ প্রাপ্ত counselling psychologist তাকে ফ্যাসিলিটেট করে, অর্থাৎ তাকে ওই জায়গাগুলোতে সাহায্য করে। বিষয়টি যদি এরকম হয়, কাউন্সেলিং এর বাংলা অর্থ করা হয়, সেক্ষেত্রে হয় পরামর্শ দেওয়া বা মানসিক সহায়তা প্রদান করা, কিন্তু অ্যাকচুয়ালি এটা কখনোই কাউন্সেলিং এর বিষয়টা পরামর্শ দেওয়া না। তো অবশ্যই দেখবেন পরবর্তীতে এর প্রয়োজনীয়তা কি, কোন কোন জায়গাতে আপনার ভালো একটা ইফেক্ট হবে সেটাও বলবো। সুতরাং দেখতে হবে আপনার সম্পূর্ণ ভিডিওটি, টেনে টেনেও দেখবেন না। এখন কথা হলো, এই যে আমাদের ব্রেনটা তো মন, আপনারা অনেকেই শিখেছেন অলরেডি আমার যারা ভিডিওগুলো এর আগে দেখেন। তো এই যে আমার মন, এই মনের ভিতরে কিন্তু নিউরোট্রান্সমিটার থাকে। আপনি যখন ওষুধ খান, নিউরোট্রান্সমিটারে যদি ইমব্যালেন্স থাকে, তার কারণে হয়তো বা আপনার ডিপ্রেশন হয়ে গেছে, আপনার অ্যাংজাইটি হয়ে গেছে বা অন্যান্য যে মানসিক সমস্যাগুলো তৈরি হয়েছে সেটা একটা ব্যালেন্স করে। ঠিক একই জিনিসটা কাউন্সেলিং এর মাধ্যমে করা হয়। এখন এই যে প্রশিক্ষণপ্রাপ্ত যে counselling psychologist, তিনি একজন পেশাদার, তার কাজ হচ্ছে কাউন্সেলিং করানো, এখানে গবেষণা করা, পড়ালেখা করা, অন্যদেরকে ট্রেনিং দেয়া, অনেক ক্ষেত্রে লেকচার দেয়া। সো এই জিনিসগুলো কিন্তু একজন প্রফেশনাল counselling psychologist করে থাকেন। সুতরাং এই কাউন্সেলিং এর যে বিষয়টি এত গুরুত্বপূর্ণ একজন counselling psychologist এর কাছে, কেননা তাকে প্রতিনিয়ত কোনো কিছু নতুন নতুন বিষয় তার আবিষ্কার করতে হয়, নতুন নতুন বিষয় একজন ক্লায়েন্টের ভিতর থেকে দিতে হয়, পরবর্তীতে কোন জিনিসটা কাজ করবে সেটা তিনি আবার অ্যাপ্লাই করেন। সো প্রফেশনাল counselling psychologist এর কাছে কাউন্সেলিংটা নেওয়ার গুরুত্বটা এই জায়গাটাতে। এখন আরো যদি স্পেসিফিকভাবে বলি যে কাউন্সেলিং এর প্রয়োজনীয়তাটা কি, কাউন্সেলিং এর প্রয়োজনীয়তাটা হচ্ছে, প্রথমে যদি বলি যে ব্যক্তিগত সমস্যা। দেখেন, প্রতিনিয়ত আপনি চলার পথে আপনার কাজ করার ক্ষেত্রে, আপনার একজনের সাথে একটা সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে আপনার কিন্তু বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করতে হয়। এখন এই চিন্তা ভাবনার ভিতরে যদি কিছু সমস্যা থাকে বা আমি আমার টলারেন্স লেভেলটা নেই, আমি অল্পতেই রেগে যাচ্ছি, অন্যের সাথে আর সেই যে সম্পর্কের যে একটা গভীরতা সেটা থাকছে না, এই যে বিষয়টি হচ্ছে তার মানে আপনি আস্তে আস্তে বার্নআউটের দিকে চলে যাচ্ছেন। অর্থাৎ আপনি যদি জব করেন, সেখানে দেখবেন অন্যদের সাথে সম্পর্কটা ভালোভাবে থাকছে না, আপনি আপনার মতো করে থাকছেন, তাদের সাথে ঠিকমতো কথা বলছেন না, মিশছেন না। আবার বাসাতে এসেও কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, খাবার দাবারে অনীহা লাগে, কোথাও একটা জায়গাতে যাবেন সেখানে যেতে ইচ্ছা করে না। এর কারণ হচ্ছে আপনি আস্তে আস্তে বার্নআউটের দিকে যাচ্ছেন, আপনার মনটা আস্তে আস্তে অনেক খারাপ হয়ে যাচ্ছে। তো এই যে ব্যক্তিগত সমস্যা যদি অনেক দিন ধরে থাকে তাহলে কি হতে পারে, আপনার ভিতরে ডিপ্রেশন হতে পারে, আপনার ভিতরে অ্যাংজাইটি হতে পারে। যদি এটাও অনেক দিন ধরে থাকে আপনার ভিতরে হতে পারে অন্যান্য যে প্যানিক অ্যাটাকের মতো ঘটনা, ওসিডির মতো বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার মতো ঘটনা। আপনার কিছু সমস্যা যদি অনেক থাকে সেটা হয়তো বা ট্রমা হয়েছিল, ক্রাইসিসের বিভিন্ন ক্রাইসিস, বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে একটা সময় আপনার ভিতরে ট্রমা তৈরি হয়েছে। এটা যদি আপনি ঠিকমতো বা মেনটেন করতে বা এটা হিলিং করতে না পারেন, তাহলে এটাই একটা সময় দেখা যাবে আপনার ভিতরে পিটিএসডি গ্রো করেছে, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এখন এই ধরনের সমস্যার ক্ষেত্রে আপনার যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, শুধুমাত্র কাউন্সেলিংই আপনি ভালো হয়ে যেতে পারবেন। কিন্তু আপনার সমস্যা যদি সিভিয়ার কন্ডিশনে থাকে, আরেকবার বলছি mild, moderate, severe. Mild to moderate থাকলে আপনার হয়তোবা একজন counselling psychologist এর কাছে গেলেই আপনার সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু যদি সিভিয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে।
সাইকিয়াট্রিস্ট আপনার প্রবলেমটা ডায়াগনোসিস করে দেখবেন। যদি দেখেন যে না, আপনার প্রবলেমটা অনেক বেশি হয়ে গেছে, তখন হয়তো এমনও হতে পারে আপনার হসপিটালাইজ করা লাগতে পারে। সো এগুলোর ধাপগুলো এইরকম হয়। অনেক ক্ষেত্রে কাউন্সেলিং এর বিষয়টি যারা সাইকিয়াট্রিস্ট রয়েছেন তারা হয়তো অনেক সময় কাউন্সেলিং এর বিভিন্ন থেরাপিউটিক টেকনিক আছে, CBT, cognitive behaviour therapy, DBT, dialectic behaviour therapy, এইগুলো অনেক সাইকিয়াট্রিস্টরা বলে থাকেন। কেননা দেখা গেছে যে যারা counselling psychologist তারা কিন্তু অনেক নেই, বাংলাদেশে অনেক নেই। সো সেক্ষেত্রে কি করণীয়, আপনি তার কাছ থেকেও এই যে সেবাটি আপনি নিতে পারেন। তো ব্যক্তিগত সমস্যার ক্ষেত্রে কাউন্সেলিংটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আসেন পারিবারিক সমস্যার কথা আমি বললাম যে আপনার ব্যক্তিগত সমস্যাটাই একটা সময় দেখবে যে পারিবারিকভাবে হয়ে যাবে। হয়তোবা অন্যরা ভাববে যে এই যে আমার ছেলেটি বা মেয়েটি কারোর সাথে কথা বলছে না, কারোর সাথে মিশছে না, তো ও আস্তে আস্তে কি ওর মন খারাপের পরিমাণটা এতই বেড়ে যাচ্ছে, তাহলে কি হবে? সো তখন কি হয়, তখন কিন্তু তারাও মন খারাপ করে, তারাও কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না, কোনো কিছু করতে পারে না। আবার অনেকে দেখা যায় যে এই সমস্যাটা হয়তো বা দাম্পত্য সমস্যা হতে পারে, বাবা মায়ের ভিতরে একটা সমস্যা তৈরি করতে পারে, সন্তানের ভিতরে জটিলতা তৈরি করতে পারে। যদি এটি হয় তাহলে আপনাকে কাউন্সেলিং এর প্রয়োজন হবে, এটা মনে রাখবেন। মানসিক স্বাস্থ্যের কথা যদি আমি বলি, যে অনেক সময় দেখা যায় যে আমাদের অনুভূতিগুলো নেগেটিভ থাকে, যেটা আমি প্রথমেই বলেছি। আপনি হয়তো অল্পতে হতাশ হয়ে যাচ্ছেন, উদ্বিগ্নতা, স্ট্রেস, এইগুলো আপনাকে খারাপ রাখছে। তখন কি হবে, তখন আপনাকে অবশ্যই কাউন্সেলিং নিতে হবে। আবার অনেক ক্ষেত্রে কি হয় যে শিক্ষা এবং ক্যারিয়ারের ওই জায়গাটিতে অনেকে অল্পতেই নার্ভাস হয়ে যায়, ভয় পায়, পড়াশোনা কি করব, কোন ক্যারিয়ারটা চয়েস করব, আমার লক্ষ্যটা কি আসলে আমি পূরণ করতে পারবো কিনা, এই বিষয়গুলো যখন চিন্তা করে তখন কিন্তু তার ভিতরে অনেক অ্যাংজাইটি তৈরি হয়। তার ব্রেনটা সবসময় অতীতের কথা চিন্তা করে যে অতীতে এই কাজটা আমি ভালো করে করলাম না কেন, ভবিষ্যতের কথা চিন্তা করে যে এটা যদি এরকম হতো তাহলে কত ভালো হতো, আমি কি করতে পারবো কিনা। তো এই যে সমস্যাটা যদি থাকে সেক্ষেত্রেও আপনাকে কাউন্সেলিং নেওয়া দরকার হবে। তারপর আসেন প্রয়োজনীয়তার জায়গাটা, আসক্তির কথা বলি। দেখেন, একটা সময় আসক্তি বলতে আমরা কি বুঝতাম, মাদকাসক্তি। কেউ একজন ড্রাগ নিচ্ছে, তো ড্রাগ অ্যাডিক্টেড, তাকে ওইভাবে আমরা একটা ক্যাটাগরি করতাম। এবং দেখা যেত সেক্ষেত্রে কি হতো যে ড্রাগের প্রতি যে অ্যাডিকশনটা কাজ করে, দেখা যেত যে তার সারা জীবনের ভিতর দিয়ে চলে যেতে হয়। হয়তো বা অ্যাডিকশনের জায়গাটা সে কিছুদিন ভালো থাকে, বড় রকমের ড্রাগ নিচ্ছে না, কিন্তু আবার মনটা খারাপ হলে আবার ড্রাগের প্রতি সে চলে যায়, বা একটু মনটা ভালো হলো বন্ধু বান্ধবের সাথে আবার খাওয়া শুরু করে দিল। তো এই যে চিকিৎসা, এটা কিন্তু কাউন্সেলিং এর মাধ্যমে করা সম্ভব হয়, কারণ এখানে মোটিভেশন করা দরকার হয়, তাকে ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং করানো, ফ্যামিলি কাউন্সেলিং করানো, এগুলো দরকার হয়। আবার অনেক ক্ষেত্রে গ্রুপ কাউন্সেলিংও এক্ষেত্রে খুব ভালো কাজ করে। সো আপনারা যদি কোনো রিহ্যাবিলিটেশন সেন্টারে দেন বা কোনো হসপিটালে রাখেন, ওইখানে গ্রুপ কাউন্সেলিংটা হয় কিনা একটু খেয়াল রাখবেন, বা ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংগুলো হয় কিনা, এটা খুবই ইফেক্টিভ। এখন ড্রাগের বিষয়টা আমরা চলে আসলাম, আসক্তির বিষয়টি, যেটি একটা সময় ছিল শুধুমাত্র এই যে হয়তোবা কোনো মেডিসিনের মাধ্যমে সে হচ্ছে যে অ্যাডিক্টেড হচ্ছে, অথবা অন্যান্য বিভিন্ন রকমের পার্টিকেল দ্বারা সে হচ্ছে যে অ্যাডিক্টেড হচ্ছে। কিন্তু বর্তমানে ঠিক একই জিনিসটা যেমন সোশ্যাল মিডিয়া প্রচুর ব্যবহার করে, অথবা সে কি করে, সে হলো এই যে মোবাইল অনেক বেশি ব্যবহার করে। এই যে ব্যবহারগুলো, এটা কিন্তু সে ঠিক অ্যাডিকশনই পর্যায়ে পৌঁছায়। এবং ব্রেন স্ক্যানে দেখা গিয়েছে যে আপনি ড্রাগ অথবা আপনি যদি গাঁজা, হিরোইন, মরফিন বা অন্যান্য যে ড্রাগগুলো আপনি যদি নেন, তাতে ব্রেনের যেই অংশগুলো এফেক্টেড হয়, যে পরিবর্তনটা দেখা যায়, ঠিক একই পরিবর্তনটা আপনার এই যে অ্যাডিকশন, অর্থাৎ স্ক্রিন অ্যাডিকশন আমরা বলি, মানে আপনি হয়তোবা ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্রচুর ব্যবহার করেন, ইউটিউব দেখেন, শর্টস দেখেন, রিলস দেখেন, এবং এটা না দেখতে পারলে ভালো লাগে না, আবার দেখতে দেখতে অনেক সময় অস্থির হয়ে যান, আপনি ধরে রাখতে মানে ছেড়েও দিতে পারেন না। এই ক্ষেত্রে যে এই যে প্রবলেমগুলো না, এই প্রবলেমগুলো সমাধান করতে আপনাকে অবশ্যই কাউন্সেলিংটা নিতে হবে। তবে কাউন্সেলিং এর কিন্তু উপকারিতার কথা শেষ নেই। অনেকে বলে যে আমার যে প্রবলেমটা সেটা আমি নিজে নিজেই সলিউশন করতে পারবো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা সলিউশনগুলো করতে পারে না। কেননা কাউন্সেলিং এর যে সিস্টেমেটিক ওয়ে, এখানে যে থেরাপিউটিক টেকনিক আছে, আমি যদি কতগুলোর কথা বলি, CBT, cognitive behaviour therapy, DBT, dialectic behaviour therapy, EMDR অর্থাৎ eye movement desensitization and reprocessing, NLP, neuro linguistic programming, Gestalt psychotherapy, existential psychotherapy, এই যে বিষয়গুলো, MEST, memory specificity training, সবগুলোরই আলাদা আলাদা ইফেক্টিভনেসটা আছে। কোন ধরনের সিমটম বা কোন ধরনের ডিসঅর্ডার জন্য কোনটা ভালো কাজ করবে এটা নির্ভর করবে ওই যে কোন ধরনের থেরাপিউটিক টেকনিকগুলো ব্যবহার করা হয়। এখন কাউন্সেলিং এর উপকারিতার কথা তো এর আগে বললামই যে আপনার ভিতরে যদি স্ট্রেস বা হতাশা থাকে, এটা দূরীকরণে আপনাকে কাউন্সেলিংটা বড় কাজ করবে। আপনি হয়তোবা সম্পর্কের উন্নয়ন করতে চাচ্ছেন, অন্যের সাথে একটা ভালো সম্পর্ক বজায় রাখতে চাচ্ছেন, কিন্তু কোনো কারণে হচ্ছে না, মজবুত হচ্ছে না, তখন কাউন্সেলিংটা আপনার ক্ষেত্রে ভালো কাজ করবে। আবার অনেক সময় নিজের প্রতি ইতিবাচক ধারণা আপনি পোষণ করতে পারেন না, নিজেকে নিজের ভিতরে একটা গিলটি ফিলিং হয়, ইনফিরিয়র ফিলিংগুলো হয়, আপনার ভিতরে কনফিডেন্স থাকছে না, আপনার নিজের যে সেলফ এস্টিমটা আস্তে আস্তে লো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও এই যে কাউন্সেলিংটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অনেক সময় দেখা যায় যে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে আমি কোন সিদ্ধান্তটা নিব, এটা নিলে কি হবে, এটা নিলে কি হবে, আসলে আদৌ আমি কি নিতে পারবো কিনা, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাউন্সেলিং এরটা আপনার নিতে পারে। অনেক সময় দেখা যায় যে কাউন্সেলিংটাকে আমরা বলি ডিভোর্স সেফার। কিরকম? এটা আপনার হয়তোবা আপনার রিলেশনশিপটাকে সেফ রাখবে। সাথে সাথে আপনার ডিভোর্স বা সেপারেশন যেন না হয় সেই জায়গাটাকে আপনাকে অনেক বেশি একটা সক্রিয় একটা মনোভাব যেন আপনি পোষণ করতে পারেন সেটি আপনাকে দিবে। হয়তোবা ডিভোর্স আমাদের কখনোই কাম্য না। কোনো একটা জিনিসে ভুল বোঝাবুঝি বা নিজেদের ভিতরে ছোটখাটো বিষয়ে কনফ্লিক্ট হয়ে যাচ্ছে, অনেক সময় সাইকোসেক্সুয়াল প্রবলেমের কারণে এগুলো হয়ে থাকে। সো এই ক্ষেত্রে এই যে কাউন্সেলিংটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সর্বশেষে আমি বলবো যে কাউন্সেলিং সেবার বাংলাদেশের অবস্থানটা কিভাবে কিভাবে নিতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখতে হবে এটা। আপনি যদি একজন প্রফেশনাল counselling psychologist খুঁজে বের করতে পারেন এবং তার সিস্টেমেটিক ওয়েতে যদি কাউন্সেলিংটা নিতে পারেন, তাহলে যেটি হবে, আপনি মনে করবেন খুব বড় রকমের একটা বিষয় আপনি থেকে আপনি বেঁচে গেলেন। খারাপ অবস্থা হয়তো বা হতে পারতো, সেটা বেঁচে গেলেন। সাথে সাথে ওই যে counselling psychologist, তার কাছ থেকে আপনি এমন কিছু পাবেন যেটা হলো আপনার ডার্কনেস, ভিতরে যে ডার্কনেস, অন্ধকারাচ্ছন্ন যে অবস্থাটা, সেটা থেকে আপনাকে ফিরিয়ে নিয়ে আসবে। শোনেন, এই যে কাউন্সেলিংটা, এই কাউন্সেলিংটা কিন্তু আপনি যদি কোনো রকমের বলেন যে আমার ওই রকম সমস্যা নাই, আমি কি পাগল যে আমি কাউন্সেলিং নেব, একদম ভুলে আছেন। কাউন্সেলিংটা আপনি হচ্ছে যে কিছু সমস্যা অথবা আপনার স্যাডনেস, মন খারাপ থাকে, এমনিতেই মন খারাপ থাকে, বা আপনার রাতে ঘুম হয় না, বা কারোর সাথে মিশেন না খুব বেশি, নিজের ভিতরে একটা ইরিটেট হয়, আপনি তখনই কিন্তু কাউন্সেলিং নিতে পারেন। সো এগুলো ওই যে অ্যাবনর্মালিটি বা অন্য জিনিস, এগুলো কিন্তু বলে কোনো লাভ নেই। কাউন্সেলিং ব্যাপারটা হলো অন্যরকম একটা অবস্থা। এখন অনেক মানুষ কাউন্সেলিং এর জন্য আসতেছে, একটু কষ্ট লাগে, আমি না অল্পতে একটু রেগে যাই, তার জন্য কিন্তু কাউন্সেলিং আসছে। কারণ এই রাগটাই একটা সময় বড় রকমের প্রবলেম হয়, যার কারণে আপনারা দেখবেন যে বর্তমানে বিভিন্ন রকম স্ট্রোক হওয়া বা আমাদের কি হার্ট অ্যাটাক হওয়া, এর অন্যতম কারণ কিন্তু এই জিনিসটা। সো এই অবস্থায় আপনারা কিন্তু এইভাবে কাউন্সেলিং নিতে পারেন। এখন হলো কাউন্সেলিং নিতে হলে অবশ্যই আপনি একজন প্রফেশনাল counselling psychologist এর কাছে যেতে হবে, যে প্রফেশনালি কাউন্সেলিং করায়। ব্যাপারটা যেন এরকম না হয় যে সে হলো একজন লেকচারার অথবা সে একটা শিক্ষকতা করে কিন্তু সে প্র্যাকটিস করে না। আপনি যদি সেখানেও যান, সেখানে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট কাউন্সেলিংটা আপনারা নাও পেতে পারেন। কারণ কাউন্সেলিং এর যে ইথিক্যাল যে গাইডলাইন আছে, সেখানে হলো যে কাউন্সেলিং করা বেশি এই সেক্টরে থাকবে এবং সাথে সাথে তিনটা জিনিস অবশ্যই দরকার হবে। একটা হলো সে নিয়মিত পড়াশোনা করবে বা স্টাডি করবে। দ্বিতীয়ত সে নিয়মিত প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করা মানে বোঝেন তো, সে আজকে একটা ক্লায়েন্ট দেখলো, এক মাস পরে একটা দেখলো, বা প্রতি মাসে একটাই দেখে অথবা দুটো দেখে, বা তার কাছে আসে না। এই ধরনের কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে গেলে আপনার প্রবলেমটা আরো বৃদ্ধি পেতে পারে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যারা কাউন্সেলিং করায় প্রফেশনালি তাদের কাছে যাবেন। কাউন্সেলিং এর মিনিং যদি আপনি জানতে চান, এই জিনিসটাই কিন্তু মেইন। তারপর লাস্ট এটা হলো সুপারভিশন। সে যাই হোক না কেন, যেই হোক না কেন, সে যদি প্রফেসর হয়, সে একজন প্রফেশনাল counselling psychologist হয়, যেই হোক না কেন, তাকে ইথিক্যালি অবশ্যই সুপারভিশনের থেকে তাকে কাউন্সেলিং করাতে হবে। আপনি যে প্রফেশনাল কাউন্সেলিং নিচ্ছেন বা আপনি যে নিবেন, সে কি এই জিনিসগুলো করে কিনা অবশ্যই খেয়াল রাখতে হবে।
আপনি কাউন্সেলিং এর জন্য আপনি যদি ঢাকার বাইরে থাকেন তাহলে কি হবে? আপনি যদি ঢাকার বাইরে থাকেন তাহলে কাউন্সেলিং এর যে জায়গাটি সেটি আপনাকে একটু হ্যাসেল হবে, একটু চ্যালেঞ্জিং হতে পারে। যেমন আপনি যদি একটু চেক করেন দেখবেন ঢাকাতেই বেশিরভাগ মানুষ হলো কাউন্সেলিংটা করিয়ে থাকে। সো এই ক্ষেত্রে কি হয় যে আপনার যদি খুলনা থাকেন, চট্টগ্রাম, রাজশাহী যেখানেই থাকেন না কেন, এই যে কাউন্সেলিং এর জন্য এখানে কিন্তু আসতে হয়। আপনারা অনেকে কি করেন, না এসে আপনারা অনলাইনের মাধ্যমে কাউন্সেলিং নেন, খুবই অল্প সময়ের ভিতরে নেওয়া যায়, একটু ঘুম থেকে উঠিয়ে আমি কাউন্সেলিং নিলাম, কিন্তু আমি তো ওখানে যাওয়া লাগলো না। সো এটাও ইফেক্টিভ, কিন্তু মাচ মোর ইফেক্টিভ আপনি যদি ফেস টু ফেস এসে নিতে পারেন। তো অবশ্যই আপনি ফেস টু ফেস চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে অনলাইনে আপনি কাউন্সেলিং নিতে পারেন। এবং এই যে কাউন্সেলিং এর বিষয়, অর্থ, তাৎপর্য, এই বিষয়গুলোই হচ্ছে যে এখানে কিন্তু লুকিয়ে। আপনি কখনো মনে করবেন না যে কাউন্সেলিং হচ্ছে যে আপনাকে রাতারাতি একটা পরিবর্তন এনে দেবে, এটার জন্য সময় লাগবে। কারণ আমি যে ব্রেনের ভিতরে কেমিক্যালের কথা বলেছি, ওষুধের মাধ্যমে হয়তো অল্প সময়ের ভিতরে আপনার এটা চেঞ্জটা হয়, কিন্তু কাউন্সেলিং এর বিষয়টা একটু অন্যরকম। প্রতি সপ্তাহে আপনাকে একটা কাউন্সেলিং নিতে হবে, এটা একটা কন্টিনিউটি রাখে, অর্থাৎ গত সপ্তাহের মন মানসিকতা আর বর্তমান সপ্তাহের মন মানসিকতা এটা বেরি করা যায়। আবার এই বিষয়টা আপনাকে কিভাবে হেল্প করবে, যে আপনি যদি পরপর কাউন্সেলিংগুলো নেন তখন আপনার কোন বিষয়টা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টা আপনাকে খুব বেশি এফেক্ট ফেলছে সেটা যেমন counselling psychologist বুঝতে পারবে, আপনি ক্লায়েন্ট হিসেবে আপনিও ধরতে পারবেন। সো এটা এইভাবে হেল্প করে। সো আপনি যদি যে সমস্যায় থাকুক না কেন কাউন্সেলিং এর ক্ষেত্রে একটানা আপনাকে কাউন্সেলিংটা নিতে হবে। ব্যাপারটা যেন এরকম না হয় আমি কাউন্সেলিং নিচ্ছি 6 মাস ধরে, কি রকম আমি যখন একটু অসুস্থ ফিল করি, আমার যখন মনটা খারাপ হয় তখনই একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাই। নো, এটা কখনোই করবেন না। আপনি যখন কাউন্সেলিং নেবেন একদম একটানা করে আপনি কাউন্সেলিং নেবেন। এটা আপনাকে যেটা করবে যে আপনার নিজের অবস্থার পরিবর্তনটা আপনি বুঝতে পারবেন। তবে একটা জিনিস আমি বলি, আপনি হচ্ছে একটানা 6টা বা 8টা সেশন নেওয়ার পর আপনার ভিতরে পরিবর্তনটা আপনি নিজে চেক করবেন। যদি দেখেন পরিবর্তনটা হচ্ছে, আগে থেকে বেটার আপনার একটা পজিশনে যাচ্ছেন, সেটা 6টা সেশন আমি বলি আর কি, আপনার 3টা সেশনে সেটা হতে পারে। সো 6টা সেশন পর্যন্ত আপনি অপেক্ষা করতেই পারেন। তাহলে ওই যে counselling psychologist তার কাছে আপনার কাউন্সেলিংটা কন্টিনিউ করবেন। এবং যদি দরকার হয় অনেক সময় কাউন্সেলিং এর সাথে সাইকিয়াট্রিক যে মেডিসিন সেটাও দরকার হয়, আপনার কন্ডিশনটা যদি সিভিয়ার থাকে। এবং অনেক ক্ষেত্রে যেটা হয় কাউন্সেলিংটা কিন্তু আগে দেওয়া হয় না। প্রথমে কি হবে, আপনার পজিশনটা যদি সিভিয়ার থাকে আগে আপনাকে এই যে চিকিৎসার যে ধরনটা, যেমন মেডিসিনের চিকিৎসাটি নেওয়ার পর আপনাকে আপনার অবস্থাটা যখন সিভিয়ার থেকে মাইল্ড টু মডারেট লেভেলে থাকবে তখন আপনাকে কাউন্সেলিং এর জন্য পাঠাবে। বিষয়টি এটাই। সো আজকে আমি কাউন্সেলিং এর মিনিং এর কথা বলতে গিয়ে একদম রুট লেভেলের ফান্ডামেন্টাল বিষয়গুলো নিয়েও আপনাকে কথা বলেছি। অবশ্যই এই বিষয়টা দেখবেন। এমন কোনো প্রশ্ন নেই কাউন্সেলিং এর মিনিং যদি আপনি জানতে চান বাংলাতে, যে কোনোটা আমি বলিনি। তারপরে যদি কারো কিছু বিষয় জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ভিডিওটি এখানেই রাখছি। প্রতিটা ভিডিও আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার মতামতগুলো লাইক, কমেন্ট এবং শেয়ারিং এর মাধ্যমে জানাবেন এবং যে কোনো বিষয়, যে কোনো মেন্টাল হেলথ রিলেটেড বিষয় আপনি নির্দ্বিধায় কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। ধন্যবাদ আপনার এই যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আসসালামু আলাইকুম।